হাই এভরিওয়ান, আমি কারিশমা, আপনারা দেখছেন karishma GYAN channel. আজকে একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। আর আপনাদের বয়স যদি সতেরো থেকে পঁচিশ হয় তাহলে খুবই মোটিভেশনাল আশা করছি মনে হবে। তো স্টেজটা এতটাও সহজ না। এই বয়সে এসে তুমি বন্ধু হারাবে, তুমি ভুল করবে, তুমি প্রেমে পড়বে, তুমি ব্যর্থ হবে, অনেক কিছু বুঝতে শিখবে। এই বয়সে এসে মানুষ সবথেকে বেশি প্রেমে পড়ে কোন জিনিসে জানো? কথায়। কথা বলার ধরন, শব্দ, অভিব্যক্তি, শব্দচয়ন। একটা কথা দিয়ে মানুষকে মেরে ফেলা যায়, আবার এই কথা দিয়েই একটা স্বপ্ন বাস্তবায়নের কাজও করা হয়ে যায়, আবার এই একটা কথা দিয়েই যুদ্ধ বাঁধিয়ে ফেলা যায়। বয়সে এসে তোমার যত ম্যাচুরিটি হবে, যত তুমি বেশি বুঝতে পারবে, তত মানুষের সঙ্গ হারাবে। এই বয়সে এসে কেউ যদি তোমাকে বিরক্ত প্রকাশ করে, তুমি আর বিরক্ত করা বন্ধ করে দিবে। যে তোমার থেকে দূরে সরে যেতে চাইবে তাকে আটকানোর ইচ্ছে হবে না। তুমি যার কাছ থেকে অবহেলা মনে করবে, তুমি তার থেকে দূরে সরে আসবে। এভাবে সবার থেকে দূরত্ব সৃষ্টি হয়ে যাবে। এটাই বাস্তব, এটাই নিয়ম। তাই জীবনে ভালো থাকতে হলে কয়েকটা টিপস অবশ্যই মেনে চলা উচিত। এক হচ্ছে মেনে নেওয়া, দুই হচ্ছে মানিয়ে নেওয়া, তিন নম্বর হচ্ছে এক্সপেকটেশন না রাখা, চার হচ্ছে কাউকে আঘাত না দেওয়া, পাঁচ হচ্ছে পজিটিভ ভাবা, আর নিজেকে ভালোবাসা। যতটা সময় পাবে নিজের সঙ্গে সময় কাটাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই subscribe, like, share and comment করে দেবে। Thank you.